Surah Falaq পরে পানিতে ফু দিয়ে খেলে কি হয় আপনি জানেন না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারীমের 114খানা সূরার ভিতরে 113 নম্বর সূরাটা হচ্ছে সূরাতুল ফালাক। এরপরে হচ্ছে সর্বশেষ সূরা সূরাতুন নাস। এই সূরা ফালাক যদি আপনি তিনবার পানির মাঝে পরে যদি ফু দেন আর ওই পানিটা যদি আপনি খেয়ে ফেলেন, তাহলে আপনার কি উপকার হয়? অনেক সময় আছে অনেক বাচ্চাদের বদ নজর লাগে, লাগে না? আপনার বাচ্চার চেহারাটা ফুটন্ত গোলাপের মতো সুন্দর, ফুটন্ত গোলাপের মতো চেহারাটা, এত সুন্দর কিউট চেহারা আপনার বাচ্চার, কিন্তু মানুষের বদ নজর যখন লাগছে, লাগার পরে চেহারাটা কালো হয়ে গেছে, চেহারা গ্লেজ নষ্ট হয়ে গেছে, চেহারাটা শুকায় গেছে, তার স্বাস্থ্য পর্যন্ত নষ্ট হয়ে গেছে। এমনটা যদি দেখা দেয় তাহলে আমি আপনাকে বলবো, একটা গ্লাস পানি আপনি হাতে নেবেন, হাতে নেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের সূরাতুল ফালাক প্রথমে তিনবার দুরূদ শরীফ পড়বেন, তিনবার ইস্তেগফার পড়বেন, তারপরে কোরআনুল কারীমের এই গুরুত্বপূর্ণ সূরাটা সূরাতুল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এভাবে ফু দিবেন। গ্লাসের মাঝে পানি নিয়ে প্রথম একবার পরে এভাবে আপনি ফু দিবেন, তারপরে আপনি আবার পড়বেন, আবার পরে আবারও গ্লাসের মাঝে এভাবে ফু দিবেন, আপনি আবার পড়বেন, আবারও পরে এভাবে ফু দিবেন। তিনবার ফু দেওয়ার পরে আবার তিনবার দুরূদ শরীফ, তিনবার ইস্তেগফার পরে এই পানিটা আপনি খেয়ে ফেলবেন। আপনার সন্তানের যদি বদনজর লাগে, আপনার সন্তানের যদি এইরকমটা হয়, তাহলে ইনশাআল্লাহ সন্তানের বদনজর সাথে সাথে আমার আল্লাহ দূর করে দিবেন। তার পেটের ভিতরে সমস্যা দূর হয়ে যাবে, অনাকাঙ্ক্ষিত যত রোগ আছে আল্লাহ পাক সবগুলাকে দূর করে দিবেন। এই জন্যে সূরাতুল ফালাকটা তিনবার পরে আপনি আপনার সন্তানকে এই পানিটা খাওয়াইয়ে দিবেন। বদনজর, তারপরে আপনার সন্তানের পেটের ব্যথা, বিভিন্ন রোগ শোক আমার আল্লাহ দূর করে দিবেন।